প্রায় 18 জন নবীর কবর আল্লাহ তাআলা জিয়ারত করাইছে, আলহামদুলিল্লাহ বলেন। 18 জন নবীর কবর জিয়ারত করলাম, কোন কবরে দেখলাম না শিরিক বেদাত আচরণ। আমার বাংলাদেশে খালি লাল কাপড়টা মাজারের উপর বিছাইতে পারলেই হয়েছে, মনে করে এখানে না জানি কি আছে, কথা কন না কেন? খবরদার, হাতটা জোর করে বলতেছি, হক্কানি পীর যদি পান তার কাছে যাবেন দিন শিখতে, ইসলাম শিখতে, খালি হুক্কর হাক্কর করতে না। জীবনে কোনোদিন কোনো মাজারে যায় সেজদা দেবেন না, আজকে ওয়াদা করতে হবে ইনশাল্লাহ বলেন, জোরে বলেন। হুজুর দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই ভাই, পীর সাহেব দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, এই মানুষগুলো আপনার জন্য দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, কিন্তু আল্লাহর নবী গ্যারেন্টি দিয়েছে, আল্লাহ গ্যারেন্টি দিয়েছে, বুড়া বাপ মা দোয়া করলে কবুল হবেই হবে। অথচ বাপ মার খোঁজ খবর রাখে না, মহিষ নিয়ে যায় ফরিদপুরে। বহুত মানুষ আছে না নাই? কষ্ট নিয়েন না ভাই, না না না, কোনো রশি মশির কথা বলতেছি না, শুধু ওই দিকে টানতেছেন কে? চিটাগাংয়ে যায় না, সিলেটে যায় না, কুষ্টিয়ায় যায় না, যাওয়ার পর বিভিন্ন জায়গার কথা বলতেছি, বিভিন্ন জায়গায়। আমি যে কথাটা বলতেছি অবশ্যই আলেমদেরকে হাদিয়া দিবেন, অবশ্যই পীর সাহেবদেরকে সম্মান করবেন, আলেমদের সাথে সম্পর্ক রাখবেন, কিন্তু যেখানে গেলে কোরআন শেখা যায় না, যেখানে হাদিস শেখা যায় না, যেখানে গেলে সারাদিন খালি গাঁজার গন্ধ শোনা, গাঁজার গন্ধ শোনা, গাঁজার গন্ধ শুনে সময় কাটে, এই জায়গাগুলো, এই খানকাগুলো, এগুলো গাঁজার খানকা কখনো ইসলামের খানকা হতে পারে না, ঠিক না? এগুলো কখনো ইসলাম না। এই নূহ আলাইহিস সালামের নাম শুনছেন না? লেবাননে ওনার কবরটা জিয়ারত করলাম, 72 হাত লম্বা কবর। আল্লাহু আকবার বলেন, কত লম্বা ছিলেন। কবরের উপরে লেখা কি সভাপতি সাহেব, ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। তোমার কোনো সাহায্যের প্রয়োজন হলে সরাসরি কার কাছে চাও? এই কবরের নবীর কাছে কোনো কিছু চাওয়া যাবে না। চাবো কার কাছে? কবরের নবীর কাছে যাব জিয়ারতের জন্য, চাওয়ার জন্য না। আইয়ুব নবী, হারুন নবী, সালেহ নবী, সবার কবরে একই কথা লেখা। আর বাংলাদেশে ওই গোলাপশাহ মাজারে যান, অমুক জায়গায় কলা গাছ আছে না তাল গাছ আছে না কাঁঠাল গাছে শিকড় ঢুকছে। এ আপনাদের মানিকগঞ্জে এটাও দেখা গেছে। মাজার বানায় ফেলাইছিল, পরে 21 টিভি সাংবাদিকরা 5-6 বছর আগের কথা ভাঙছে, ভাঙার পরে দেখে কি কাঁঠাল গাছের শিকড় উঁচু উঁচু হয়ে গেছে ভাই এখানে। তারপরে মহিলাও স্বীকার করছে যে আমি ভুল করছি। মাজার কেন্দ্রিক ইসলাম কোনো বিষয়কে সাপোর্ট করে না, বরং অলিয়া উলিয়াদেরকে ইসলাম ভালোবাসে, মাজারকে ইসলাম ভালোবাসে না, ঠিক কেনা? মাকবারা বা কবর হতে পারে, অলিয়া উলিয়া তার জায়গায় সে শুয়ে থাকবে, আপনারা যাবেন জিয়ারতের জন্য। বড় স্ট্রাকচার দিয়ে গম্বুজ টম্বুজ বানায়া ভাব সাব এরকম, এখানে গেলেই জান্নাতের টিকিট মালে, এরকম ভাব। নামাজ পড়ে না, কিন্তু এই জায়গায় দেখবেন ঠিকই চলে যাচ্ছে। আইয়ুব নবীর কবরে জিয়ারতের পরে সামনে দেখতেছি একটা কূপ, খাদেম বলতেছে আরবিতে, এই কূপটা সেই কূপ যেখানে ওনাকে নির্বাসিত করা হয়েছিল, এখনো পানি বাইর হয়। সুবহানাল্লাহ।
চিন্তা করলাম আল্লাহ বাঁচাইছে যে এরকম একটা কূপ আইয়ুব নবীর বাংলাদেশে দেয় নাই। যদি দিত, যার অধীনে থাকতো এ সালম গ্রুপের চাইতে ধনী হয়ে যাইত। কথা কয় না হুজুর, এটা আবার কি কইলেন? এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম। যদি বলা হয়েছে অমুক হুজুরের কাছে গেলি আপনার সব মনের বাসনা পূরণ হবে, তোর পড়া লাগবে না, জিপিএ 5 অটো পাইবি, 26,000 টাকা বাপের পকেট থেকে চুরি করে নিয়ে যে হুজুরকে দিবে। কথা কন না কেন? তো আইয়ুব নবীর কূপ যদি বাংলাদেশে হয়তো কি করতো জানেন? ছোট ছোট হোমিওর বোতল কিনে নিয়ে যেত, কাঁচের বোতলগুলো পানি ভরার পরে হ্যান্ডি মাইক নিয়ে শুরু করতো, স্বামী স্ত্রীর অমিল, আপনি কি অবাধ্যকে বাধ্য করতে চান? মনের মানুষকে কাছে টানতে পারছেন না? আপনি কি বিদেশ যেতে আগ্রহী? আপনি কি আমেরিকার ভিসা পাচ্ছেন না? আপনি কি প্রমোশন পেতে চান? সকল সমস্যার সমাধান বাবার এক ডোজ ফাইলে, এক ফাইলে, এক ফাইলে মাত্র 600 টাকা, সব মুশকিল আসার হয়ে যাবে। টাটকা বাটপার এক একটা, ঠিক কেনা? এগুলো কি ইসলাম? এগুলো কি ইসলাম? ইসলাম এগুলো? অথচ এই বাংলাদেশের না হলে 30% লোক এগুলো বিশ্বাস করে। 30% লোক। কে বোঝাবে এদেরকে? বুঝাইলে আমাদেরকে কি কয় জানেননি? নতুন নতুন মৌলানা মুন্সিয়ার নতুন নতুন ফতোয়া, এক কথাই জবাব। আমার বাপ দাদা কি ভুল করছে? জবাব আর একটা কি? আমার বাপ দাদা কি? বাপ দাদা দলিল না, দলিল হচ্ছে কোরআন হাদিস। জোরে বলেন ঠিক কিনা? এ হুজুর কিন্তু অন্য জিনিস, আমি কিন্তু স্বপ্নযোগের কথা বলতেছি না। এতজন নবীর কবর জিয়ারত করেছি যেই কবরগুলোতে কোনো শিরিক বেদাত নাই। বাংলাদেশের ওলিয়া উলিয়ারা আমাদের কলিজার টুকরা, কোনো সন্দেহ নাই। কিন্তু এর মানে এই না যে সারাদিন ওখানে যে হুক্কুর হাক্কুর করবেন আর ঝিম মেরে বয়ে থাকবেন। দুনিয়ার কাজ করেন, খেয়াল করেন, 5-7 জন মিলে মসজিদের ভিতরে বসে গল্প করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় প্রথম দিন দেখলেন কিছু বলেন নাই, দ্বিতীয় দিন আবার দেখে গোল হয়ে বয়ে রয়েছে। ইসলামের আলোচনা মসজিদে করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু প্রতিদিন দুনিয়ার কাজ ছাড়িয়া মসজিদে বসে থাকবেন, ওইদিকে কোনো খোঁজ খবর নাই, বউ বাচ্চার রুটি রুজির কোনো চিন্তা নাই, কাজকর্মের কোনো খবর নাই, এটা কিন্তু ইসলামে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, কি ব্যাপার তোমার নামাজ হয়নি? কয় হইছে। কয় তাহলে বসে রইছো কেন? কয় আমরা একটু মোজাকারা করতেছি। কয় আজকের কাজ করছো? কয় না, ভাল লাগে না দুনিয়ার কোনো কাজ কাম, সারাক্ষণ এখানে বসে থাকতে ভাল লাগে। তখন বুঝতে বাকি নাই শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে।